হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। আর আগের মতন অতটা আর প্রবলেম হচ্ছে না, এখন বেশ ভালোই আছি ওষুধ টষুধ খেয়ে। আর এখন তো একটু সকালের ব্রেকফাস্টও করতে হবে। আর আজকে আমি তোমাদের মায়ের হাতের বিভিন্ন রকম রান্না শেয়ার করব তোমাদের সাথে আর কি। আর মাও না এই ব্যাপারটা ভীষণ খুশি হয়, মানে আমি এখানে যখনই আসি মায়ের হাতে রান্নাগুলো একটু ভিডিও করি আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ব্যাপারটা দেখে মাও ভীষণ এক্সাইটেড থাকে আর নিজে থেকেই বলতে থাকে আমাকে যে কিরে আমি রান্না করব, আমার ভিডিওগুলো করবি, রান্নার ভিডিওগুলো? আমি বলি হ্যাঁ করব। তো মাও বেশ একদম এগুলোর জন্য একটু উৎসাহিত থাকে, বলে যে কর কর ভিডিওগুলো, একটু আনন্দ পায় আর কি। তো সেই হিসাবে মায়ের রান্নারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আজকেও বিভিন্ন রকম রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঘরোয়া রান্নাই হবে সব কিছু, আজকে খুবই সিম্পল রান্নাবান্না হবে। তো চলো তোমাদেরকে দেখাই। আর মাকে একটু হাতে হাতে গুছিয়ে দেওয়া হয়, একটু গুছিয়ে দিলে কি হয় তাড়াতাড়ি করে মা রান্না করতে পারে, সেই জন্য হাতে হাতে একটু গুছিয়ে দেওয়া হয় আর মা রান্নাটা করে। তো চলো মা কী কী রান্না করবে আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন খাওয়াবে পরোটা সকাল সকাল, সাথে পেঁপের তরকারি, পেঁপে আলু তরকারি আর চা। এটা হলো আজকের আমার ব্রেকফাস্ট। এই যে ডাটা চচ্চড়ি হবে আজকে, এটা হলো কপির ডাটা চচ্চড়ি, তাই তো মা? ফুলকপির ডাটা চচ্চড়ি হবে। তো আলু এই ডাটাগুলো ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কাটা হয়েছে, আর এটাকে এখন সেদ্ধ করা হবে। আর এদিকে আলুও কাটা হবে এর সঙ্গে ছোটো ছোটো করে। কুমড়ো আলু বেগুন দিয়ে হবে এটা পুঁই শাকের চচ্চড়ি। আর এখানে এই যে পেঁয়াজটা কাটা হয়েছে আর আলু রাখা আছে, এটা কাটতে হবে কুচি কুচি করে, ওটা ওই ডাটা চচ্চড়ির মধ্যে দেওয়া হবে। আর এখানে দু পিস বেগুনও ভাজা হবে ওই ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর হবে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করা হবে, তাই জন্য এখানে উচ্ছে আর কুমড়ো কেটে রাখা হয়েছে ছোট ছোট করে। যে কাঁচা তেঁতুল নেওয়া হয়েছে, কাঁচা তেঁতুল দিয়ে টক ডাল বানানো হবে আজকে, হেব্বি লাগে খেতে কাঁচা তেঁতুল দিয়ে টক ডাল। এটা কি করা হবে শাকের জন্য?
পুঁই শাকের।
পুঁই শাকের জন্য তেজপাতা একটু ভাজা করছো, আর মশলায় কি দেবে?
তেজপাতা, মশলা, ধনে, জিরে
ধনে আর জিরে, ধনে আর জিরে আর তেজপাতা ভাজা হবে মশলার জন্য, ঠিক আছে।
আর আদা বেটে দেবো, আদা বেটে দেবো।
আদা বাটা, ওকে। তো পুঁই শাকের জন্য তেজপাতা, জিরে, ধনে এটা ভাজা হচ্ছে, ভাজা মশলা দেওয়া হবে।
পুঁই শাকের জন্য তেজপাতার পাঁচ ফোড়ন দেওয়া হলো, আর এবার দেওয়া হবে আলু। আলুটা একটু হালকা ভেজে নিতে হবে আগে, তাই জন্য আলুটা আগে দেওয়া হলো। আর আলুটা ভাজার সময়ই স্বাদ মতো একবারে নুন দিয়ে দিতে হবে। এই যে ভাজা মশলাটা এখন গুঁড়ো করা হবে, একদম ভালো করে বেটে নিতে হবে। ভাজা মশলা গুঁড়ো করা হয়ে গেল। এবার একটা আলাদা বাটির মধ্যে তুলে এটা ঢেকে রাখতে হবে। এইবারে একটুখানি আদা বেটে নিতে হবে পুঁই শাকের তরকারিতে দেওয়ার জন্য। আলু ভাজা হয়ে গেছে, এইবারে এর মধ্যে হলুদ দিতে হবে। এবারে বেটে রাখা আদা দিতে হবে। এবারে দিয়ে দিতে হবে পুঁই শাক, কেটে কেটে ধুয়ে রাখা ছিল পুঁই শাক, কুমড়ো, বেগুন। এবার এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। সব কিছু একসঙ্গে মেলানো হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু জল দিতে হবে। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ বাদে আবার ঢাকনা খুলে চেক করতে হবে যে আলু কুমড়ো গলেছে কি না। তো চলো এখন ঢাকা হবে এটাকে। এদিকে কফির ডাঁটা সেদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে টক ডাল করা হবে মুসুরির ডাল দিয়ে আর তেঁতুল দিয়ে, তো এই জন্য ডালটা সেদ্ধ বসানো হচ্ছে। একবারে মুসুরির ডালটা যখন সেদ্ধ করা হবে এর মধ্যে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডালটা সেদ্ধ করতে হবে। নুন দেবে না এর মধ্যে? নুনটা পরে দেবে? আচ্ছা। কপির ডাঁটাটা চচ্চড়ি করার জন্য এই যে পেঁয়াজ লঙ্কা এখানে কেটে রাখা হয়েছে, আর এখানে আলুও এরকম ভাজার আলুর মতন এরকম পাতলা পাতলা করে কাটা হয়েছে। পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে সব কিছু, তো এর মধ্যে সামান্য একটু চিনি দেওয়া হলো স্বাদের জন্য।
এবারে অপেক্ষায় আছি, জলটা যেই আরেকটু শুকিয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ সব কিছু গলে গেছে, আর হাতা দিয়েও আরেকটু গালিয়ে দেওয়া হয়েছে যাতে একটু মাখো মাখো ভাবটা হয় আর কি, তাহলে বেশি ভালো লাগে। এবারে যেহেতু রেডি হয়ে গেছে একদম পুঁই শাকের তরকারিটা, তাই ভাজা গুঁড়ো মশলাটা এবার দিয়ে দেওয়া হলো। আর এবারে এটা ভালো করে মিলিয়ে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল পুঁই শাকের তরকারি। তরকারিও বলতে পারো, চচ্চড়িও বলতে পারো, যাই বলো বলো। এখন কফির ডাঁটা চচ্চড়ি হবে, তাই জন্য তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে। আর আলুগুলো যে পাতলা পাতলা করে কাটা হয়েছিল, এবার আলুটা একটু ভাজা হবে। স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো একবারে। এইবারে যে সেদ্ধ করে রাখা ছিল কফির ডাঁটাগুলো, এবার এটাও দিয়ে দেওয়া হলো। হয়তো ভাজা ভাজা হবে, এইগুলো দেখতেই পাচ্ছ হালকা হালকা ভাজা হয়ে গেছে, একটু কালার চলে এসছে। এইবারে এর মধ্যে কুচনো পেঁয়াজ দেওয়া হবে, আর পেঁয়াজ দিয়ে এইবারে আবার ভাজতে হবে। এইভাবে কফির ডাঁটা চচ্চড়ি খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভালোই লাগে। এবার একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেওয়া হলো। আর কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে আগে বলা হয়নি, কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছিল। এবারে ভাজতে হবে এটা। মোটামুটি ভাজা হয়ে এসছে, এবারে একটু চিনি দিতে হবে, দিয়ে এবারে আবার ভাজতে হবে। তেঁতুলের ডাল করা হবে বলে তেঁতুলটা আগে থেকে সেদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে ডাল সেদ্ধ করাও হয়ে গেছে। ডালের মধ্যে একবারে লঙ্কাও দিয়ে দেওয়া হয়েছিল, তো এটাও সেদ্ধ হয়ে গেছে। এখন ডালে কাটা দেওয়া হচ্ছে, আর ডালে কাটা দেওয়ার সময় একবারে পরিমাণ মতন হলুদ দিয়ে আবার একটু ভালো করে ডালে কাটা দিয়ে দিতে হবে।
ডালে কাটা দেওয়া হয়ে গেছে, এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে জল। ডালে কাটা দিয়ে জল দেওয়া হয়ে গেছে একদম। এইবারে ডালটা ভালো করে ফোটাতে হবে। তো চলো ডালটা ফুটিয়ে নেওয়া যাক।
আর এই যে কফির ডাঁটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। তেঁতুলগুলো সেদ্ধ করার পরে এই যে খোসাটা ছাড়ানো হয়েছে, আর তেঁতুলটা একদম এই যে গুলিয়ে ভালো করে একদম একটু জল দিয়ে গুলিয়ে নেওয়া হয়েছে আর কি। আর এদিকে তো ডালে জল দিয়ে দেওয়া হয়েছিল, আর এবারে এই তেঁতুল গোলাটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার অপেক্ষা করি ডালটা যখন টকবক করে ফুটবে তারপরে নামিয়ে ফোড়ন দেওয়া হবে।
কফির ডাঁটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা বাটির মধ্যে নামিয়ে নেওয়া হয়েছে।
ডালটা যখন ফুটবে তার আগে একবারে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। যেহেতু নুনটা আগে দেওয়া হয়নি তাই এখন দেওয়া হলো। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিতে হবে। টক ডাল তো, তাই টক ডালে একটু হালকা চিনি দিতে হয়, তাহলে টেস্টটা খুব ভালো হয়। ডালটা ফুটে গেছে, এবার ডালটা নামিয়ে নেব। গরম তেলের মধ্যে এবারে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হলো, আর এবারে দেওয়া হবে সর্ষে ফোড়ন। যখন লঙ্কাটা একটু হালকা লাল হয়ে যাবে তখন এর মধ্যে সর্ষে ফোড়ন দিতে হবে। আর কড়াইটার মধ্যে এত ভাজাভাজি করেছে তাই কড়াইটা একটু কালো কালো হয়ে গেছে। হয়ে গেল ডাল ফোড়ন দেওয়া। এবারে ডালটা যখন টকবক করে ফুটবে তারপরে ডালটা নামিয়ে নেব।
এইভাবে কাঁচা তেঁতুল দিয়ে টক ডাল খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরাও চাইলে এইভাবে কাঁচা তেঁতুল দিয়ে টক ডাল করে খাবে, দারুণ লাগবে। চলো আরও কিছু রেসিপি আছে দেখানো যাক।
পাঁপড় ভাজাচ্ছে, গরম গরম পাঁপড় ভাজা ডালের সঙ্গে খাওয়া হবে বলে।
গরম গরম পাঁপড় ভাজা একদম রেডি। দু পিস বেগুন ভাজাও করা হয়েছিল ডালের সাথে খাওয়ার জন্য। তো এটা সবাই খাবে না, এটা একজনের জন্যই বানানো হয়েছিল।
বেগুন ভাজা হয়ে গেছে।
এবার রান্না হবে উচ্ছে আর কুমড়ো ভাজা করা হবে একসাথে করে। তার জন্য তেল গরম করে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এর মধ্যে উচ্ছে আর কুমড়ো দিয়ে দেওয়া হবে, দিয়ে ভাজা হবে। আর এর মধ্যে কোনো লঙ্কা দেওয়া হয়নি, মা বললো এর মধ্যে লঙ্কা ছাড়াই ভাজা করা হবে। তো তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে দিতেই পারো লঙ্কা, অনেকেরই ঝাল ঝাল ভালো লাগে। তবে এটা ভাজার সময় কিন্তু শুরুতেই একবারে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে দিলে কী হবে, উচ্ছে আর কুমড়োটা বেশ গলবে ভালো তাড়াতাড়ি, তাই জন্য শুরুতেই নুন দিয়ে দিতে হয়। সকাল থেকে টিফিনের বাসন একদম সব কিছু জমা হয়েছে, আর এদিকে রান্না করতে করতেও প্রচুর বাসন হয়ে গেছে, এগুলোকেও সব ধোয়া মাজা করতে হবে। এদিকে উচ্ছে আলুটাও গলে গেছে ভাজতে ভাজতে, এবার এর মধ্যে হলুদ দিয়ে দেওয়া হয়েছে, আর হলুদ দিয়ে এবারে আবার ফের ভাজা হচ্ছে। বেশিক্ষণ ভাজতে হবে না হলুদ দিয়ে, হলুদটা আগে দিলে না পুড়ে যায়, এই জন্য সবার লাস্টেই হলুদটা দিতে হয়। তো এবার উচ্ছে কুমড়ো ভাজাও রেডি হয়ে গেছে।
আজকে দুপুরের মেনুতে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, আর রয়েছে পুঁই শাকের তরকারি, কফির ডাঁটা চচ্চড়ি, পেঁপে আলুর তরকারি, তেঁতুল দিয়ে টক ডাল, কাঁচা তেঁতুলের টক ডাল আর কি, আর সাথে পাঁপড় ভাজা। এটা হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া।
আজকে রান্নাবান্নাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর হচ্ছে আর কি কি রান্না তোমরা দেখতে চাও মায়ের হাতের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? মা অনেক রকম রান্না জানে, সেগুলো যদি জানে তাহলে অবশ্যই মাকে বলবো যে সেই রান্নাগুলো করতে, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই রান্না মায়ের হাতের। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর তোমাদের এরকম শেয়ার করা লাইক দেখে মাও ভীষণ খুশি হবে, একটু ভিডিও বানানোর জন্য একটু আনন্দ পায় আর কি। তো সেই হিসাবে তোমরা ভিডিওগুলো একটু শেয়ার করো আর লাইক করে দিও, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।